হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। তো আজকে আমরা সেই চলে আসলাম আমাদের সেই পুটিয়া বাজারে। তো আজকে এসে দেখলাম মাছ কীরকম মাছ উঠছে, পানি কমে গেছে মাঠের, এজন্য আমরা আজকে দেখে আসলাম কত সুন্দর বাজারে অনেক মাছ, গুড়া মাছ উঠছে, টাকি মাছ, জিয়াল মাছ, শোল মাছ, অনেকগুলা মাছ আইছে। তো আমরা আজকে দেখে আসি মাছের বাজার কত সুন্দর দেখা যাইতেছে। আর আমাদের এখানে প্রতি সকালে বাজার মিলে, কাঁচা বাজার, মাছ এসব। আবার প্রতি শুক্রবারে এখানে গরুর গোশ বিক্রি করা হয়। যারা দূর থেকে আসেন তো আমাদের পুটিয়া বাজার থেকে আইসে ঘুরে যান আর কিনে নিয়ে যান সুন্দর সুন্দর মাছ, সুন্দর সুন্দর সকালের সবজিগুলা সবাই বাসায় টাটকা সবজি কিনে নিয়ে যান। এভরিওয়ান, আপনাদের সবাইকে কেমন লাগলো তো আমাদের সেই পুটিয়া বাজারের ভিডিও? তো সবাই কমেন্ট বক্সে এসে বলে যাবেন। যারা যারা মাছগুলো কিনতে চাইতেছেন তো আমাদের চলে আসেন সেই পুটিয়া বাজারে সংলগ্ন। তো আমাদের সেই কুষ্টিয়ার চকের মাছ, কি সুন্দর টাটকা মাছ দেখা যাইতেছে। তো আমরা আজকে আমাদের সেই জাইলা ভাই, আমাদের সেই ফুফাতো ভাই দুটাকে দেখাবো। দেখা যাচ্ছে সেই তারা টাকি মাছগুলা উঠাইতেছে। দেখা যাক মিলন ভাই আমাদের এদিকে এখনই একটু তাকাবেন। মিলন ভাই চেহারাটা দেখান আপনার।
হ্যাঁ মিলন ভাই।